সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চে ছুটল সন্দীপ ঘোষ। RG কর কাণ্ডে চার্জ গঠনের দিন ছিল আজ নিম্ন আদালতে। সিঙ্গেল বেঞ্চের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ থেকে শুরু করে প্রধান বিচারপতি তিনিও তীর্থঙ্কর ঘোষের কাছেই পাঠিয়েছিলেন সন্দীপ ঘোষকে। গতকাল দিনভর ভরপুর নাটকের পর দিনের শেষে কড়া নির্দেশ দিয়েছিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, সময় দেওয়া যাবে না, নির্ধারিত সময় চার্জ গঠন হবে, চরম নির্দেশ ছিল। আর আজ ফের সন্দীপ ঘোষ চার্জ গঠনের আগে ছুটেছিলেন ডিভিশন বেঞ্চে, বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে। আর আজ দিনের শেষে কড়া নির্দেশ বিচারপতি জয়মাল্য বাগচির, সিবিআইকে সন্দীপ মাল্লা একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি জয়মাল্য বাগচি। বিচারপতি জয়মাল্য বাগচি আজ যা নির্দেশ দিলেন দিনের শেষে, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ল একেবারে গোটা রাজ্যে। ডিভিশন বেঞ্চে খেলা ঘুরিয়েই ছাড়লেন সন্দীপ ঘোষ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বড় স্বস্তি সন্দীপ ঘোষের, অবশেষে ঘুরে গেল খেলা। সন্দীপ ঘোষ মরিয়া চেষ্টা চালাচ্ছিলেন যেন তেন প্রকারে চার্জ গঠন আটকাতে হবে, কারণ চার্জ গঠন মানেই শাস্তি, সাজার দিকে যাচ্ছে সন্দীপ ঘোষ। নিম্ন আদালতে আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডের সাজা ঘোষণা হয়েছে সঞ্জয় রায়ের। RG কর কাণ্ডের মেন অভিযুক্ত সঞ্জয় রায়, তার সাজা ঘোষণার পর এবার সন্দীপ ঘোষের পালা। তবে এটা আরজিকরের খুন এবং ধর্ষণ কাণ্ডের প্রমাণ লোপাটের মামলা নয়, এটা আরজিকরের দুর্নীতিকাণ্ডের মামলা, যেখানে 200 কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবং অভিযোগ সিবিআইয়ের কাছে নাকি এমন তথ্য প্রমাণ মিলেছে, বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, সন্দীপ ঘোষ দুর্নীতির আঁতুর ঘরে পরিণত করেছিলেন, সেই সমস্ত তথ্য চার্জশিটে দিয়েছে সিবিআই। তবে যেহেতু সন্দীপ ঘোষ রাজ্য সরকারি কর্মচারী, রাজ্যের কাছে বারবার আবেদন করছিল সিবিআই সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জ গঠন, চার্জশিট দেওয়ায় অনুমতি দেওয়ার জন্য, কিন্তু রাজ্য স্বাস্থ্য দপ্তর অনুমতি দিচ্ছিল না। তবে অবশেষে রাজ্য স্বাস্থ্য দপ্তর দীর্ঘ টালবাহানার পর অনুমতি দিয়েছে, আর অনুমতি দেওয়ার পরপরই চার্জ গঠনের নির্দেশ, আর সেই চার্জ গঠন আটকাতেই কিন্তু মরিয়া সন্দীপ ঘোষ। তবে আজ চার্জ গঠনের আগেই দিনের শেষে খেলা ঘুরে গেল বিচারপতি জয়মাল্য বাগচির এজলাসে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কিছুটা স্বস্তি পেলেন সন্দীপ ঘোষরা। RG কর হাসপাতালে আর্থিক দুর্নীতির মামলায় চার্জ গঠনের আগে তাদের সময় দিতে হবে জানিয়ে দিল আদালত। দ্রুত বিচার করে এই মামলাকে কবরে পাঠাতে চান না জানিয়েছেন বিচারপতিরা।
শুক্রবার হাইকোর্টে এই সংক্রান্ত পরবর্তী শুনানি হবে। চার্জ গঠনের সময় নিয়ে তখনই সিদ্ধান্ত হবে। আলিপুরে বিশেষ সিবিআই আদালতে বৃহস্পতিবার RG কর দুর্নীতিকাণ্ডের মামলা শুনানি হওয়ার কথা ছিল। হাইকোর্টের পর্যবেক্ষণ শুনে বিচারক জানিয়েছে, শুক্রবার এই মামলা শুনানি হবে। RG করে আর্থিক দুর্নীতি মামলায় চার্জশিট জমা দিয়েছে সিবিআই। সেখানে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ একাধিক জনের নাম রয়েছে। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ নির্দেশ দিয়েছিল 7 দিনের মধ্যে এই মামলার চার্জ গঠন করতে হবে সিবিআইকে। বৃহস্পতিবার সেই সময়সীমা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু তার আগে চার্জ গঠনের প্রক্রিয়ায় গতি কমানোর আবেদন জানিয়ে আদালতে বারবার দ্বারস্থ হন সন্দীপ ঘোষ। কিন্তু সিঙ্গেল বেঞ্চে পরপর দুবার সেই আর্জি খারিজ হওয়ার পর বৃহস্পতিবার মামলা গেছে হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি শুভেন্দু সামন্তর ডিভিশন বেঞ্চে। তারা সিবিআইয়ের চার্জ গঠনের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন। বিচারপতিদের বক্তব্য, অভিযুক্তকে সুযোগ না দিয়ে দ্রুত বিচার করে মামলা কবরে পাঠিয়ে দেওয়ার মতো পরিস্থিতি চাই না। গত 1 ফেব্রুয়ারি নথি দিয়েছিল সিবিআই। 3 দিনের মধ্যে তারা চার্জ গঠন করতে চাইল কেন, প্রশ্ন তোলে আদালত। এবার কিন্তু আদালতে ফের প্রশ্নের মুখে সিবিআই। বিচারপতি জয়মাল্য বাগচির পর্যবেক্ষণ, নতুন আইন অনুযায়ী চার্জশিট জমা দেওয়ার পর চার্জ গঠনের আগে অভিযুক্তদের সর্বোচ্চ 60 দিন সময় পাওয়ার কথা। এক্ষেত্রে সেই সময় দেওয়া হচ্ছে না। বিচারপতি বলেন, এই আদালত বিচারের দীর্ঘসূত্রিতা চায় না। প্রয়োজনে আলিপুর আদালতের বিচার প্রক্রিয়ার উপর নজরদারি চালাবে হাইকোর্ট। মৌখিকভাবে বিচারপতি জানিয়েছেন, অন্তত 14 দিন সময় দিতে হবে অভিযুক্তদের। এই সময়ের মধ্যে তারা চার্জশিট পড়ে মামলা থেকে অব্যাহতির আবেদন জানাতে পারবেন। 3 সপ্তাহ পরে এই মামলার আবার শুনানি হতে পারে। বিচারপতি বাগচির মন্তব্য, আইন অনুযায়ী যে কোনো অভিযুক্তের মামলা থেকে নিষ্কৃতি এবং অব্যাহতি চাওয়ার অধিকার রয়েছে। সিবিআই জানাক, চার্জ গঠন হলে ওই অধিকার তারা কবে পাবেন। সিবিআই এবং মামলাকারীর আইনজীবীরা পরস্পরের সঙ্গে এ বিষয়ে আলোচনা করবেন। শুক্রবার এই সংক্রান্ত পরবর্তী শুনানি রয়েছে হাইকোর্টে। কবে চার্জ গঠন হবে তা শুক্রবার উভয় পক্ষের সঙ্গে কথা বলে স্থির করা হতে পারে। অন্যদিকে আলিপুর আদালতে মামলা থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেছেন সন্দীপরা। হাইকোর্টের পর্যবেক্ষণ বৃহস্পতিবার সেখানে জানানো হয়েছে। বিচারক জানিয়েছেন, শুক্রবার হাইকোর্টের নির্দেশের পরই আদালতে বিচার প্রক্রিয়া শুরু নিয়ে সিদ্ধান্ত নেবেন বিচারক। অর্থাৎ খেলা কিন্তু ঘুরে গেল। আজ বিচার প্রক্রিয়া চার্জ গঠন হতো নিম্ন আদালতে, আর তার এক সপ্তাহ পর থেকেই কিন্তু বিচার প্রক্রিয়া শুরু হয়ে যেত। প্রতিদিন শুনানি হতো এই RG করের দুর্নীতিকাণ্ডের এবং একের পর এক সাক্ষীকে হাজির করানো হতো সন্দীপ ঘোষদের বিরুদ্ধে। কিন্তু সেই বিচার প্রক্রিয়া আটকে গেল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে, যেখানে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বারবার খারিজ করে দিয়েছেন। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে পরপর দুবার খারিজ হয়ে যায় সন্দীপ ঘোষের আবেদন। মুখ পুড়েছিল সন্দীপ ঘোষের। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ স্পষ্ট করে দিয়েছিলেন, কোনো রকম ছাড় দেওয়া হবে না, কোনো রেহাই করা হবে না, স্পষ্ট করে দিয়েছিলেন। নির্ধারিত সময় চার্জ গঠন করতে হবে। কিন্তু বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ স্পষ্ট করে দিয়েছে, আইন অনুযায়ী চার্জশিট জমা দেওয়ার অন্তত 60 দিন সময় দিতে হবে অভিযুক্তকে, যাতে চার্জশিট পড়ে নির্ধারিত সময়ে 60 দিন পর চার্জ গঠন হয়। তবে এই মামলার দীর্ঘসূত্রিতা তিনি চান না এবং এই মামলায় যাতে দ্রুত বিচার হয় সেক্ষেত্রে নজরদারি চালাবে হাইকোর্ট নিম্ন আদালতে, এবং নিম্ন আদালতে নজরদারি চালিয়ে এই মামলার যাতে দ্রুত সমাধান হয় এবং দ্রুত বিচার প্রক্রিয়া গঠন হয় এবং চার্জ গঠন হয়, বিচার প্রক্রিয়া শুরু হয়, সাক্ষীদের হাজির করানো যায়। এবং সন্দীপ ঘোষরা আবেদন করেছেন আরজিকরের দুর্নীতিকাণ্ডের মামলা থেকে অব্যাহতি চাওয়ার জন্য। তাই বিচার প্রক্রিয়া শুরু করে সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া দ্রুত করার দিকে জোর দিয়েছেন বিচারপতি জয়মাল্য বাগচি। অর্থাৎ খেলা কিন্তু ঘুরে গেল কলকাতা হাইকোর্টে, কিছুটা হলেও স্বস্তি পেলেন সন্দীপ ঘোষ। হাইকোর্টে বড় স্বস্তি সন্দীপ ঘোষের। তবে 14 দিন মাত্র সময় পাবেন সন্দীপ ঘোষ। ইতিমধ্যেই এক সপ্তাহ অতিক্রান্ত, আর মাত্র এক সপ্তাহ। তবে শুক্রবার অর্থাৎ আগামীকাল ফের এই মামলাটি শুনানির জন্য উঠতে চলেছে। সেদিনই কিন্তু হ্যস্তন্যস্ত করবেন বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। কবে চার্জ গঠন হবে, সিবিআই এবং সন্দীপ ঘোষের আইনজীবীদের মধ্যে পারস্পরিক আলোচনার মাধ্যমে সেই ডেট কিন্তু স্থির হবে। তাই আগামীকাল এই সন্দীপ ঘোষের বিচার প্রক্রিয়া শুরু নিয়ে কলকাতা হাইকোর্টে কিন্তু বড় সড় নির্দেশ আসতে চলেছে বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে। কি হতে চলেছে আগামীকাল, কি নির্দেশ দিতে চলেছেন বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ? যতই মামলা পিছনোর চেষ্টা করুক সন্দীপ ঘোষ, তিনি যে নিস্তার পাবেন না এবং তার বিরুদ্ধে যে সমস্ত প্রমাণ আছে তিনি যে শাস্তি পাবেনই, সেটা কিন্তু মনে করছেন ওয়াকিবহল মহল থেকে শুরু করে রাজনৈতিক মহলের একাংশ। শেষমেশ কী হতে চলেছে আগামীকাল, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।